যারা চুয়াডাঙ্গার জামাই এরা সৌভাগ্যবান। যদি বিয়ে না করে থাকেন ডেফিনেটলি চুয়াডাঙ্গা বিয়ে করবেন।
তাই অবশ্যই তাই
জামাই আপনের দিক থেকে চুয়াডাঙ্গা বেস্ট।
রিয়েলি ভাই, আমি একটা বিয়ে করতে চাই চুয়াডাঙ্গাতে।
হ্যাঁ, চুয়াডাঙ্গাতে সকালবেলাতে আপনাকে দিবে মিষ্টি, সাথে থাকবে লুচি, মাংস, পরোটা।
হ্যাঁ হ্যাঁ হুম জি, আমি কিন্তু চুয়াডাঙ্গায় বিয়ে করতে চাই, এখানকার এই জামাই আদর আমি মিস করতে চাই না বন্ধুরা।
অবশ্যই অবশ্যই।
এই তাবাকে বলা হয় জ্বালা, এই চুলাকে বলা হয় বাইন। আমার এই এনামুল ভাইয়ের সাথে আমি এখন পরিচিত হয়ে আমার খুব খুব ভালো লাগছে। ওহো, তাহলে ওইটা হলে এটা হবে না, এটা হলে ওইটা হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি এই চুয়াডাঙ্গার মিয়ার বেলগাছিতে। আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
ভালো আছেন? আচ্ছা যাক, মাশাআল্লাহ। নাম কি আপনার, আমি কি জানতে পারি?
আমার নামই নামুল হক।
এনামুল, এনামুল হক, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। আপনি গাছে হাড়ি দিচ্ছেন। আমার এই এনামুল ভাইয়ের সাথে আমি এখন পরিচিত হয়ে আমার খুব খুব ভালো লাগছে। এই চুয়াডাঙ্গা মিয়ার বেলগাছি আমার এই এনামুল ভাইয়ের সাথে আমি এখন পরিচিত হলাম। উনি গাছে এই হাঁড়ি বসাচ্ছেন। তো এনামুল ভাই, আপনার মানে আপনি কয়টি গাছে বসান হাঁড়ি?
হাড়িয়ে বসানো এটা হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ গাছে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনি আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমি সেই সুদূর কুমিল্লা থেকে কুমিল্লা থেকে চলে আসলাম এই চুয়াডাঙ্গাতে আজ এই গাছের হাঁড়ির হাঁড়ি বসানোর এই এই শটগুলো নেওয়ার জন্য। আর এখানে এসে আমাদের এই সাইফুল ভাই, ওই সাইফুল ভাই আর এই আমাদের এনামুল ভাই, এই ভাইদের সাথে পরিচিত হয়ে গেলাম। ওইদিকে আমাদের একজন ভাই আছে, আমি ওই ভাইয়ের সাথে পরিচিত হব এখন। তো আমাদের এই এনামুল ভাই এখন গাছে উনি উঠছেন, আরও একটি গাছে উনি এই হাঁড়ি বসানোর জন্য। এটাকে আপনারা কি বলেন, গাছ কাটা বলেন না কি বলেন?
হ্যাঁ গাছ,
গাছ কাটা বলেন। আচ্ছা, প্রতিদিন সকালবেলা ভোরেই তো আপনারা এগুলো নামান, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আগামীকাল তো এই সরোজগঞ্জের যেই খেজুর গুড়ের হাট, সেখানে আপনি যাবেন?
না
আচ্ছা, আমি আচ্ছা আমি কিন্তু এই সরোজগঞ্জের সেই গুড়ের হাট আছে না, ওইখানের ওই গুড়ের বিক্রির যে হাঁড়ির করে গুড় বিক্রি করে, সেটা ভিডিও করার জন্য এবং আপনারা যে গাছে হাঁড়ি দিচ্ছেন এগুলো ভিডিও করার জন্য সেই সুদূর কুমিল্লা থেকে আমি চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখানে আমি বিশেষ করে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানকার কোনো জমি কিন্তু খালি নেই। যেমন ওইখানে ফুলকপি ফুলকপি গাছ, এই জমিতে আলু আলু বপন করছে, এখানে ভুট্টা গাছ, মানে কোনো জমি খালি নেই। এখানকার সবগুলো জমি কিন্তু ভালো করে ব্যবহার করা হচ্ছে।
কোনো জমি পড়ে থাকে না, কোনো জমি পড়ে থাকে না, কোনো সময় খালি থাকবে না।
হ্যাঁ, কোনো জমি খালি নেই,
এটা থেকে ওটা, ওটা থেকে ওটা হতেই করতেই থাকবে।
করতে থাকবে।
হ্যাঁ, আমরা জমি ফেলে রাখি না।
হ্যাঁ, হুম হুম।
জমি ফেলে রাখলি তো লস, ধরুন বিশ হাজার বাইশ হাজার টাকা জমি নেওয়া,
লস। ও আচ্ছা, এগুলো কি বন্ধক মানে লিজ না?
লিজ নেওয়া, লিজ নিয়ে চাষ করা।
আর সাথে কি খেজুর গাছও দেয় নাকি?
না, খেজুর গাছ আলাদা কিনতে হয়।
ও মানে সিজন অনুযায়ী কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিনতে হয়, গুড় দিতে হয়।
ও বাবা, মেলা ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনাদেরকে দেখতে তো আমি সেই সুদূর কুমিল্লা থেকে চলে এসেছি আপনাদেরকে দেখার জন্য। আমি অনেক দূর থেকে এসেছি আমি। আপনারা গাছে হাঁড়ি দেন এটা দেখার জন্য, খেজুরি গুড় বিক্রি হয় একটু দেখার জন্য চলে আসলাম। আপনার নামটা কি জানি?
আল্লাহ মোহাম্মদ মুজিবুল আলম মজনু।
মজি মজিবুল আলম মজনু। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের মজনু সাহেব, আমাদের সাইফুল ভাইয়া আর আমাদের এনামুল ভাইয়া। তো যাক, সবার সাথে পরিচিত হলাম আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগছে এবং অনেক সাহস লাগছে যে আমাদের এই ভাইদের সাথে আমি পরিচিত হয়ে গেলাম। মনে হচ্ছে একদম কাছের মানুষ পেয়ে গেলাম আমি। আপনারা দেখুন বন্ধুরা, এখানে আমি যে দিকটাতে তাকাই, যেদিকে যাই যেদিকে তাকাই শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। অসম্ভব খেজুর গাছ এখানে। এখানে খেজুর গাছ হচ্ছে মনে হচ্ছে এখানকার জাতীয় ঐতিহ্য, আমাদের দেশের জাতীয় ঐতিহ্য বলা যায় এই খেজুর গাছগুলোকে। এই খেজুর গাছগুলোকে জাতীয় ঐতিহ্য বলা যায়, কারণ এই খেজুর গাছের রস সারা বাংলাদেশে, এই খেজুর গাছের রসের এই গুড় সারা বাংলাদেশে চলে যায়। এই খেজুর গাছের রস খুব বিখ্যাত এখানকার এই চুয়াডাঙ্গা সরোজগঞ্জের। গাছের নিচে গিয়ে ছোটোবেলায় এভাবে হা করে থাকতাম আমাদের এলাকাতে। আমাদের এলাকাতে তো এত খেজুর গাছ নাই, মাঝে মাঝে দুই একটা থাকলে এভাবেই হাত দিয়ে থাকতাম একটু রসের জন্য। তো আজকে সেই স্মৃতি আজকে আবার মনে পড়ে গেল। এভাবে গাছের রস যেমন করে এই যেমন পড়তে পড়তে এখানে একদম ভিজে গেছে এবং এই গাছের রস পড়তেছে উপর থেকে, দেখুন একটু একটু করে পড়তেছে, দেখুন এই রস, এই রস এভাবে ছোটবেলায় খেতাম, সে স্মৃতি আজ মনে পড়ে গেল। তো যাক, দীর্ঘ অনেক বছর পর একটু খেজুরের রস খেলাম, অনেক অনেক ভালো লাগছে।
এই এলাকার পরিবেশ, এই এলাকার যেমন যেই পরিবেশটা, এই পাখির কিচিরমিচির শব্দ এবং সব দিকে যে এই বিকেলবেলার একদম আসরের শেষ প্রান্তের এই সূর্য ডুবার আগের যেই সময়টা, এই এই সময়টা মনে হচ্ছে খুবই দারুণ একটা সময়। এই সময়তে এইভাবে খেজুর গাছের হাঁড়ি দেওয়ার এই দৃশ্য আমি কখনোই ভুলবো না বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যারা আমাকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সাইফুল ভাই, তো আপনি আগামীকাল তো ইনশাল্লাহ এই খেজুর গাছের এই রস দিয়ে আপনি তো গুড় তৈরি করবেন না?
জি,
আচ্ছা, আপনার বাড়ি কোনটা এখানে?
আমার বাড়ি বেলগাছি।
বেলগাছি এখানে। তো আমি চাচ্ছিলাম যে আগামীকালকে আপনার গুড় তৈরি করার যে ভিডিওটা সেটা করার জন্য আর কি, আমি কি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন না কেন? আপনি তাহলে সকালে আটটার দিকে চলে আসতে হবে।
আটটার দিকে?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই গুড়ের যে ভিডিওটা না ওইটা করে, ওই সরোজগঞ্জের গুড়ের ভিডিওটা করে তারপর আমি চলে আসবো এখানে, কি বলেন?
অবশ্যই। আপনার সরোজগঞ্জের সরোজগঞ্জে গেলে আপনার পরে যেতে হবে।
পরে না? ওহো, তাহলে ওইটা হলে এটা হবে না, এটা হলে ওইটা হবে না, মানে
আমাদের তো ধরেন মাঠে তো খুঁটি ধরেন ওখানে জ্বালাই দিয়ে দিই।
হুম হ্যাঁ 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 বুঝতে পারছি, মানে এদিকে হলে ওইদিকে হবে না, তাহলে তো আমাকে যে কোনো একদিকে যেতে হবে।
আমি ওখানে তো ওটা তো হাট, ওটা তো গুড় নিয়ে যায় হাটে বেচে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি জি
বুঝছেন? ওরা তো হাটে নিয়ে যায়, ওরা গুড় বেচে, আর আমরা এখান থেকেই বেচে দিই।
হুম হুম এখান থেকে বিক্রি করে দেন।
যে আমাদের এখান থেকে বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হাটে নেন না, আপনারা এখান থেকে বিক্রি করেন।
আমরা হাটে যাই না, আমরা বানি বাড়িতে বেচে দিই।
ওয়াও, তাহলে তো এটাই অনেক ভালো, হাটে না গিয়ে বাড়ি থেকে বিক্রি করা তো অনেক ভালো। সময় প্রায় শেষ, অলমোস্ট মাগরিবের সময়ের কাছাকাছি হয়ে গেছে, আর গাছও মনে হয় মোটামুটি শেষ, তাই না?
না, তিনটে আছে, দুইটা আর এই আরেকটা আছে।
আর তিনটে গাছ আছে। আচ্ছা, আর সূর্য প্রায় ডুবে যাচ্ছে, সূর্য এখন ডুবন্ত অবস্থায়।
আপনি কি হোস্টেলে থাকবেন না কারো আপনার
জি না, আমার পরিচিত কেউ নেই। আমি ওই চুয়াডাঙ্গা যে শহর আছে না, সেখানে একটা হোস্টেলে একটা রুম নিয়েছি আমি।
কোন হোস্টেলটা কি জানেন?
এটা নামে আবাসিক হোটেল, আর কোনো নাম নেই। এটা হচ্ছে চুয়াডাঙ্গার একবারে মেন যে শহর আছে না, শহরের মধ্যে আবাসিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবাসিক।
হ্যাঁ। তো বন্ধুরা, এতক্ষণ তো দেখলেন আপনারা এখানকার গাছই যারা আছেন তারা গাছে কিভাবে হাঁড়ি বসায়। তো আমি এখন যাব ওইখানটাতে, যে এই বাড়িতে যাব। এ বাড়িতে এখানে প্রতিদিন সকালে যে খেজুরের রস তারা গাছ থেকে নামিয়ে তারপর সেটিকে গুড়ে রূপান্তর করার জন্য এখানে তাবাতে তাবাতে ওনারা সেটাকে জাল দিয়ে তারপর সেটাকে গুড়ে রূপান্তরিত করে। তো সেই চুলা এবং তাবা আপনাদেরকে একটু দেখাই। এই তো এই তো এটা হচ্ছে সেই চুলা এবং এই তাবা। সালাম আলাইকুম আমাদের ভাইয়া, ওনাকে এখানে পেয়ে গেলাম, যাক মাশাল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এ হচ্ছে চুলা, যেখানে খেজুরের রসকে জাল দিয়ে আগুনেতে ভালো করে জাল টাল দিয়ে সেটাকে গুড়ে রূপান্তরিত করে। তো দেখলেন, আমি চেষ্টা করব আগামীকাল সকালবেলা ভোরে আসার জন্য, সম্ভব হয় তাহলে আমি এখানে উপস্থিত থাকবো থেকে তারপর আমি এখানকার যে ভিডিও সেটা করার চেষ্টা করব। দেখা যাক আমার পক্ষে সম্ভব হয় কিনা। আর আমি কিন্তু আগামীকাল সকালে যে এই গুড়ের যে বাজার সেটি ধরার চেষ্টা করব, কারণ গুড়ের বাজারের যেটি সেখানে কিভাবে গুড় বিক্রি করা হয় হাঁড়িতে করে সেটা দেখব। ভাইয়া, এই চুলাগুলোকে আপনারা কি বলেন?
বাই
বাইন। এই চুলাগুলোকে বাইন বলে, বাইন। আচ্ছা, আর তাওয়াকে কি বলেন?
জ্বালা।
জ্বালা। বন্ধুরা, এই তাওয়াকে বলা হয় জ্বালা, এই চুলাকে বলা হয় বাইন। তো এই হচ্ছে যে এখানকার এই পরিস্থিতি। তো বন্ধুরা, এখানে এসে আমি দেখতে পাচ্ছি আমাদের আরো কিছু ভাইয়েরা আছেন।
বাড়ি বলছে
আমার এই জি ভাইয়া, আপনি তো এই এলাকারই তাই না?
আসসালামু আলাইকুম বড় ভাই। আহ, পাশে একটু।
পাশে না?
হ্যাঁ
আপনাদের এই এলাকার খেজুরের রস গুড়ের তো খুব সুনাম, যদি একটু বলতেন।
জি ভাই, আমাদের আহ, খেজুরের গুড়ের ভাই প্রচুর চাহিদা চুয়াডাঙ্গা জেলাতে, কারণ চুয়াডাঙ্গাতে আপনার আহ, শীতটা প্রথমে পড়ে, যার কারণে চুয়াডাঙ্গাতে ঠান্ডার কারণে শীতে আহ, আপনার গাছটা আহ, দ্রুত ঠান্ডা হয় এবং রসটা খুব দ্রুত আসে, এবং আমাদের ঠান্ডার কারণে মিষ্টিও বেশি ভাই, খেজুরের মি- ইয়েটা মিষ্টিও বেশি।
হুম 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 আচ্ছা, এই খেজুরের, আচ্ছা
হ্যাঁ, যার কারণে মানুষ খেয়ে তৃপ্তি পায় ভাই।
আচ্ছা,
চুয়াডাঙ্গার মাটি ভাই সোনার খাঁটি।
সোনার কাঠি। হ্যাঁ, আমি তো সেই ইউটিউবে ভিডিও দেখে আমি চলে আসলাম এই চুয়াডাঙ্গাতে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি ভাই, আমাদের আসলে ভাই দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন চারি সাইডে কিন্তু খেজুর গাছ আর গাছ।
হ্যাঁ, প্রচুর খেজুর গাছ, প্রচুর, সব দিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ।
হুম, যা ইভেন আমিও এখন এসেছি আমার একটা জমিতে খেজুর গাছ লাগানোর জন্য।
খেজুর গাছ লাগানোর জন্য।
হ্যাঁ, খেজুর ওই যাকে খুঁজতেছি ওই অলরেডি মানে তার আমার জমি করে আট কাঠার উপরে।
হুম হুম হুম
তো আমি চিন্তা ভাবনা করছি যে আজ থেকে দুই চার বছর পরে যদি খেজুর গাছ লাগিয়ে বড় হয়, সেখানে একটা খেজুরের রস থেকে গুড় সংগ্রহ করা যায় কিনা কোনোভাবে, এই চিন্তায় আমরা তিন বন্ধু মিলে আর কি চলে এসেছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, নেক্সট থ্রি ইয়ার্স পরে।
নেক্সট থ্রি ইয়ার্স পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো ভাইয়ার নামটা যদি একটু।
আমার নাম শাওন, এ হচ্ছে অন্তর,
অন্তর আর
অন্তর
ঢাকাতে থাকে, আর জে,
আর যে সেলিম,
আর হচ্ছে সেলিম।
আর এটা সেলিম।
শাওন, অন্তর, সেলিম।
জি
যাক, আমাদের এই তিন ভাইয়ের সাথে আমি এসে এই চুয়াডাঙ্গাতে এসে খেজুরের এই পল্লী মাঠ থেকে পরিচিত হয়ে গেলাম।
ওকে ওকে,
আপনাদের সাথে পরিচিত হয়ে খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
অবশ্যই অবশ্যই আপনারা চুয়াডাঙ্গাতে এসছেন, আমরাও খুব আনন্দিত, কারণ আমাদের চুয়াডাঙ্গা সুনাম বাড়বে, অবশ্যই সুনাম বাড়বে।
হুম জি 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 অবশ্যই।
আর চুয়াডাঙ্গার মানুষ দেখবেন ভাই আন্তরিক, অনেক আন্তরিক।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি সবাই খুব ফ্রেন্ডলি।
হ্যাঁ অনেক আন্তরিক, কারণ ভাই আমরা মানুষকে বেশি ভালোবাসি, হ্যাঁ, এই আর কি।
হুম হুম আচ্ছা, যাক।
আর যারা চুয়াডাঙ্গার জামাই এরা তো সৌভাগ্যবান।
<laughs> তাই
যদি বিয়ে না করে থাকেন ডেফিনেটলি চুয়াডাঙ্গায় বিয়ে করবেন।
অবশ্যই।
তাই তাই
মানে জামাই আপনের দিক থেকে চুয়াডাঙ্গা বেস্ট।
রিয়েলি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সেলিম বিয়ে করেছে, মানে ওর পাশের বাসায় বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি একটা বিয়ে করতে চাই চুয়াডাঙ্গাতে।
হ্যাঁ, চুয়াডাঙ্গাতে হ্যাঁ করানো যাবে
ভাই আপনার ভিডিওর মাধ্যমে দেখেন যদি চুয়াডাঙ্গার কোনো মেয়ে থাকে ছাড়াও দিতে পারে ভাই।
না, ও তো ব্যবসায়ী, তো মাঝখানে ও ওদের দোকানে কন্টেন্ট তৈরি করা হয়, তো যারা জানে না ও বিবাহিত, অলরেডি এসে প্রপোজ পাই।
হ্যাঁ। হুম হুম।
না না ভাই, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
তো যদি বিয়ে না করে থাকেন ডেফিনেটলি চুয়াডাঙ্গা বিয়ে করেন।
হ্যাঁ। আচ্ছা, আমি কিন্তু চুয়াডাঙ্গায় বিয়ে করতে চাই, এখানকার এই জামাই আদর আমি মিস করতে চাই না বন্ধুরা।
অবশ্যই অবশ্যই।
মানে সকালবেলাতে আপনাকে দিবে মিষ্টি, সাথে থাকবে লুচি, মাংস, পরোটা এবং আরো পিঠা থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। জি।
মানে সকালে এই শীতের বেলাতে
আর সকালে তো ভাই আমাদের চুয়াডাঙ্গাতে মানে এই যে খেজুরের গুড়ের যে অথেন্টিক খেজুরের গুড়টা পাওয়া যায়, এই গুড়ের পিঠা খাইতে তো ভাই আরো বেশি মজা।
হুম হুম। ভাই, আমি আপনাদের কথা শুনে আমার জিভে কিন্তু জল চলে এসেছে।
হ্যাঁ, কারণ আপনি আমাদের চুয়ার মানে পিঠা সারা বাংলাদেশেই তৈরি হয়, কিন্তু ভাই মানে যে গুড়টার জন্য
হুম হুম
গুড় দিয়ে পাকান পিঠা বলি আমরা আঞ্চলিকভাবে
হুম হুম হুম।
পিঠাটা, এইটার মজাই আলাদা ভাই,
পাকান। তারপরে যেটা
মজাই আলাদা।
মজাই আলাদা।
ঢাকাতে বলা হয় পোয়া পিঠা, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে যেটা হচ্ছে আমরা ধূপ পিঠা বলি, এটাকে
হুম।
ভাপা ভাপা পিঠা
ঢাকাতে বলে হচ্ছে ভাপা পিঠা বলে।
বাফা পিঠা, হ্যাঁ।
মানে এইগুলো হচ্ছে এখানকার যে অথেন্টিক গুড় যখন খাবেন না আপনি, আপনার খেতে ভালো লাগবে।
হুম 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 হুম
কারণ আমরা যে গুড়গুলো ঢাকাতে পাচ্ছি চিনি দেওয়া থাকছে, আর এখানে চিনি ছাড়া পাচ্ছেন গুড়টা।
হুম হুম হুম।
চিনি ছাড়া, টোটালি চিনি ছাড়া।
চিনি ছাড়া, মানে ও।
মানে গুড়ের মজাটা আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন।
আমরা অলরেডি কিন্তু আমরা দুইজন কিন্তু গুড় ব্যবসায়ী লাইভে পড়ছে ভাই।
হুম
ও আজকে তিন বছর করতেছে, ও রিসেন্টলি শুরু করছে, আর আমি ফিউচার প্ল্যানিং এ আছি।
হুম। আচ্ছা
ওর জমিতে গাছ লাগাবো এবার।
হ্যাঁ, আমরা গাছ লাগানো মানে চিন্তা করে ফেলছি অলরেডি, যে আমি অলরেডি আট কাটার উপরে একটা জায়গাতে দেখেন এই যে সারি সারি সাইডে যেমন গাছ আছে আপনার, এইভাবে গাছ লাগানোর চিন্তা ভাবনা করে ফেলছি ভাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটা কিন্তু খুব ভালো উদ্যোগ নিয়েছেন।
মানে জি জি, কারণ ভাই মানুষকে ভেজাল মুক্ত খাওয়ানোর চিন্তা ভাবনা একটা আমাদের আমাদের মানে আমরা তো ইয়াং জেনারেশন, তো ভেজাল যাতে মানুষ না খায় এবং মানে অথেন্টিক যে আপনি হচ্ছে সকাল থেকে শুরু করে যে গুড়ের প্রসেসিংটা সম্পূর্ণ আমরা দেখিয়ে মানুষকে খাওয়াবো।
হুম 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 হুম। আচ্ছা।
এবং গুড় ছাড়াও যে সবজির দিক থেকে যদি বলেন, সবজিও কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গা থেকে
শুধু গুড় না, আরো অনেক কিছু ভাই, ঘি,
হুম
পাচ্ছেন। এই যে আমাদের এখানে ভালাইপুর নামের জায়গা আছে, মানে সবজির আপনার সবচেয়ে বড় হাট যেটা বলা হয়, ওখান থেকে কিন্তু সারা বাংলাদেশে সবজি যাচ্ছে।
হুম হুম।
মরিচ ট্রাক ট্রাক টন যাচ্ছে,
ট্রাকে ট্রাক যাচ্ছে।
ট্রাকে ট্রাকে যাচ্ছে।
হুম যাচ্ছে।
জি, আপনি যদি এখান থেকে পাঁচ সাত কিলো দূর হবে, আপনি ওইখানে সকালবেলা যদি যান, আপনি দেখবেন ভাই মানে কৃষকের মানে আনাগোনা কত।
হুম।
তারপরে সরোজগঞ্জ আছে পাশে, এখানেও দেখতে
হ্যাঁ।
ওখানে গুড় গুড়ের ইয়েটা আছে, হাট হয়।
পারেন গুড়ের হাট এখানে।
আচ্ছা।
তারপরে আপনার সরোজগঞ্জে আমাদের খুব ভালো একটা বাজার,
হ্যাঁ, এটা এটা তো বাংলাদেশের নাম্বার ওয়ান বাজার, এবং আমি ওই বাজার ধরার জন্য আগামীকাল ওই বাজার মানে ধরার জন্য আমি মূলত এই প্ল্যান করে এসেছি।
নাম করা বাজার। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো এখন আগামীকালকে আমি সকালে ওই গুড়ের যে হাট সেখানে থাকবো ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ ভাই যান, ইনশাল্লাহ ভাই খুব ভালো একটা পরিবেশ পাবেন ভাই, ঠিক ঠিক আছে,
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখনই তো খুব চমৎকার।
আর যারা চুয়াডাঙ্গা যারা চুয়াডাঙ্গাকে আসেননি তাদেরকে আমন্ত্রণ রইলো আমাদের চুয়াডাঙ্গা আসার জন্য।
হুম
অনেক কিছু আছে চুয়াডাঙ্গাতে,
হুম
অনেক কিছু আছে। মানে ভাই মানে ওই যে বললাম চুয়াডাঙ্গার মাটি সোনার খাঁটি,
না আসলে না মিশলে বুঝবেন না।
হুম হুম
এরকম একটা বিষয় আছে, মানে মানুষকে বুঝতে হবে ভাই,
হুম
মানে আমাদের চুয়াডাঙ্গা মাটির কথা যেতে বললো, আপনি যেই চাষই করেন না কেন সেটাই ফলনশীল,
হুম হুম। আর এখানকার মাটি আমি বুঝতে পারছি যে খেজুর গাছের গুড়ের মানে রসের জন্য খুবই খুবই উর্বর মাটি এগুলা,
খুবই ভালো উর্বর মাটি।
হ্যাঁ, আপনি দেখেন এখানে পাতাকপি, ওইদিকে আপনার পেঁপে, তারপর
উর্বর মাটি। হুম হুম হুম
এ দেখেন অলরেডি ভাই ভুট্টা লাগানো হয়ে
কলা গাছ লাগানো আছে, ভুট্টা,
হুম।
গেছে। দেখেন না।
কোনো জমি খালি নেই।
ভুট্টার সাইজটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ভুট্টা ভাই আমাদের চুয়াডাঙ্গাতে প্রচুর আমদানি রপ্তানি হয়
আর
আবার ওই যে পটলের বাগান, মানে পটলের ক্ষেত যেটা
সারা বাংলাদেশে।
হুম
পিছনে, মানে কি নাই আপনার এখানে,
সারা
হুম হুম।
সবকিছু আছে।
বাংলাদেশে আপনার হচ্ছে ভুট্টা নাইনটি মানে সেভেন্টি পার্সেন্ট আমাদের চুয়াডাঙ্গার ভুট্টা আসে যায়।
হ্যাঁ, আমি দেখছি ওই ওইখানে মেইন রোড।
আপনি সরোজগঞ্জে কিন্তু মানে বিশিষ্ট ব্যবসায়ী পাবেন ভুট্টার,
হুম, ভুট্টার। হ্যাঁ, আমি একটা ফ্যাক্টরি দেখছিলাম বিশাল
আবার জৈব সারগুলো,
হ্যাঁ বিশাল বড় বড়, হ্যাঁ আশা,
বড়, হাটের এ পাশে,
আবার জৈব সারগুলো কিন্তু আমাদের এখান থেকে তৈরি হচ্ছে চুয়াডাঙ্গা থেকেই।
হ্যাঁ ওইটা,
জৈব সারগুলো এখান থেকে।
জি জি জি
আচ্ছা, এটা তো অনেক নাম করা একদম, মানে দেখতে পাচ্ছি বাংলাদেশের কৃষিতে ভালো অবদান রাখছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আরো অবদান আসবে ভাই সামনে আরো, কারণ আমাদের মতন ইয়াং জেনারেশন আসবে তো ভাই, ইনশাল্লাহ দেখবেন আরো অবদান আছে,
হুম
কারণ এখন শিক্ষিত জেনারেশনগুলো আসছে কৃষি জীবনে জীবনে
আসতেছে ভাই,
হুম হুম
আসতেছে তারা, কৃষক
এত কিছু থাকার পরেও আমাদের চুয়াডাঙ্গা কিন্তু অবহেলিত।
হুম।
এটা এটা ভাই এটা একটা বিশাল আমরা কষ্টের।
কারণ হচ্ছে।
তবে আমি একটা সত্য কথা বলবো, যদি কিছু মনে না করেন।
অবশ্যই অবশ্যই
আমি যখন এখানে এসেছি, আমাদের বাড়ি, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা।
লাকসাম থানা,
আমাদের লাকসাম থানা যতটা উন্নত, আপনাদের চুয়াডাঙ্গা জেলাটাই এতটা মানে তার ফিফটি পার্সেন্টও নাই।
জি ভাই। না আমাদের ভাই শুধু এই মার্কেট চত্বরটুকুই ভাই যা আছে, তাছাড়া কিন্তু আশেপাশে এই দিক থেকে ভাই সেরকম উন্নত না, মানে
আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষকরা কিন্তু এই যে কষ্ট করছে ফলন ফল, তারা কিন্তু সঠিক ন্যায্য মূল্য পায় না।
পায় না। হুম হুম হুম
এটা এটা ভাই আমাদের কষ্ট ভাই। কারণ যদি এই যে আপনারা আসতেছেন ভাই, আপনাদের মাধ্যমে সবাইকে সবাই আমাদের চুয়াডাঙ্গা দেখবে এবং জানবে শুনবে, আবার আসবে মানুষজন, কি নিয়ে আসবে এটা এই মানে শুধু আমাদের প্রাকৃতিক সম্পদ আছে ভাই, কিন্তু আমাদের বড় অ্যাসেটগুলো নাই, কারণ শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, হ্যাঁ এটা আমরা অবহেলিত ভাই।
হুম হুম। কি নিয়ে আসবে? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি অনেকটা বুঝতে পারছি, কারণ আমি সাতক্ষীরা গেছিলাম।
আচ্ছা,
বিশ্বাস করেন, সাতক্ষীরার যে অবস্থা দেখলাম, শুধু জেলাটার মেইন শহরে, আমাদের লাকসাম এত উন্নত, আপনাকে যদি আমি দেখাতে পারতাম, নিজ হাতে গিয়ে দেখাতে পারতাম, তাহলে বুঝতে পারতেন যে লাকসাম কত উন্নত একটা থানা এটা অথচ।
জেলাটা মানে মেইন শহরটুকু, জি ভাই
আপনাদের কুমিল্লাতে যাওয়া হয়েছে, আমার ছোটরা ওই এলাকাগুলোতে, যেটা আপনার যে ইয়েগুলো শহর চত্বর যেটা, তারপরে যে বুড়িচং, ওই জায়গাগুলোতে আমার যাওয়া হয়েছে
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ওই সাইডে, কুমিল্লার ওই দক্ষিণ উত্তর সাইডে।
উত্তর সাইডে।
হ্যাঁ
আপনাদের নোয়াখালী, লাকসাম নোয়াখালীর ভিতরে তো পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাক, জি
ভাইকে ভাইকে ধন্যবাদ আমাদের চুয়াডাঙ্গাকে তুলে ধরার জন্য।
আমাদের চুয়াডাঙ্গায় আসার জন্য ভাই।
জি জি
আরো বারবার তুলে ধরবেন, এই কারণে আপনাকে চুয়াডাঙ্গার জামাই বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব।
জি <laughs>
ঠিক আছে, কালকে আপনি শেষ করে আসেন সরোজগঞ্জ থেকে, আমরা আপনার সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। তবে ভাইয়া দুইটা জিনিসের প্রেমে পড়ে গেলাম। এক বলছেন এখানে জামাইকে খুব ভালো আপ্যায়ন করা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আরেক হচ্ছে এখানকার পিঠা, যে
হুম,
অবশ্যই ভাই।
পিঠা যে অপশন বললেন, এগুলো এটা শুনে কিন্তু আমার জিভে জল চলে এসেছে কিন্তু।
আমরা তিনজন কিন্তু চুয়াডাঙ্গার ছেলে প্লাস জামাই চুয়াডাঙ্গা, মানে
<laughs>
ঠিক আছে।
নিজ জেলাতে বিয়ে করা আমাদের।
তাই আচ্ছা, যদি সৌভাগ্য হয় তাহলে দেখি একটা বিয়ে করতে পারি কিনা চুয়াডাঙ্গাতে, জামাই হতে পারে কিনা।
না, এই একটাই যদি বলেন যে লাস্ট এবং ফার্স্ট, তাইলে চেষ্টা করে দেখব।
না, একটা পুরুষের কিন্তু কমপক্ষে চারটা বিয়ে করা কিন্তু।
না না, এর ভিতরে অপশন আছে।
আচ্ছা, তো thank you, thank you.
Okay, welcome.
আপনার আপনার সাথে কথা হয় পরিচিত, অনেক ভালো লাগলো। Thank you, thank you brother.
আপনার সাথে খুব ভালো লাগলো ভাই।